আরে ভাই,
প্রথমে ভিডিও চালু আছিল, তুই কনের কারণে এরকম হয়েছে। তুই যখন করলি না চালু কর, তখন টিপ দিয়ে বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, এতক্ষণ তো এরকম না বুঝাইছে।
দারুণ মোমেন্টটা। তোরা গাছে কি করস রে? এটা পাড়া দিতেছে নাকি? হ্যাঁ মার শালারে মার, খুপড়ি তোর দে শালে কো।
দুর্নীতি করে টাকা বেশি খাইছে, অন্য হিসাব দিতে পারে না।
হ্যাঁ সমন্বয় খুব সমস্যা।
এই যে এই যে এই যে আরেকটা আইছে, আরেক চোর আইছে।
বাবু বাবু উঠো, জয়েন করো বাবু।
যাও জয়েন করো মিটিং এ।
আরেকজন সমন্বয়ক আইছে। দেশ কিভাবে ঠিক থাকবো তাড়াতাড়ি পরিচালনা করো, ঠিক আছে? মিটিংটা জরুরি দরকার। উপরে যাও, হ্যাঁ উপরে যাও।
হ্যাঁ এই তো এই তো।
এই যে আরেকজন যাইতেছে সমন্বয়ক কালো গাড়িতে, মিটিংয়ে খুব জরুরিভাবে মিটিংয়ে জয়েন করবে, তাড়াতাড়ি মিটিং শেষ হইব তাড়াতাড়ি। হ্যাঁ এক মিটিং শেষ করিস না, আরেকজন আইতাছে, বড় মুদির আইতাছে। ধর ইগার ট্যাবলা নিদি ধরি হোক ইগারে, ইগারকে ট্যাবলা নিদি আয় লেসকান ধরি এমনি যা, লেসকান ধরে একটা ট্যাবলা নিদি আয়।
হ্যাঁ
কি হ্যাঁ চাষকা মিটিং কি বন্ধ? তুই যাইবি না মিটিং এ? এই জায়গায় ঘুমায়। হ্যাঁ।
হ্যাঁ।